অহংকার এটা এমন এক আগুন যা মানুষকে ভিতর থেকে পুড়িয়ে ফেলে, আর সে টেরও পায় না। যখন কেউ ভাবে আমি সেরা, আমার চেয়ে কেউ ভালো নয়, সেই মুহূর্তেই তার পতন শুরু হয়। অহংকার মানুষকে অন্ধ করে দেয়। সে আর শোনে না, শেখে না, বোঝে না। তার চোখে অন্য সবাই ছোট, আর নিজেকে সে করে তোলে ঈশ্বরের ওপরে। কিন্তু সত্যি কথা কি জানো? অহংকার মানুষকে বিচ্ছিন্ন করে, আর বিনয় মানুষকে ঈশ্বরের কাছাকাছি আনে। যে নিজেকে বড় ভাবতে শেখে, সে ধ্বংসের দিকে এগিয়ে যায়, আর যে নিজেকে ছোট ভাবতে শেখে, তার মধ্যেই ঈশ্বরের কৃপা প্রবাহিত হয়। তাই অহংকার নয়, নম্রতা হোক তোমার শক্তি।
আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে, তবে ভিডিওটি লাইক ও শেয়ার করতে পারেন। এমন আরও গভীর আলোচনা শুনতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।